এখন আমি কিছু বলবো না, বাট হচ্ছে আর একটা কথাই বলার যে যেহেতু অপু ম্যাডাম শাকিব খানকে পেয়েছে, বুবলি ম্যাডামও শাকিব খানকে পেয়েছে, এই সুমাইয়া রিমো শাকিব খানকে পেতে পারে যদি কি আর বলবো, কিছু বলার নেই।
বলেন আপনি, বলেন।
না, সে যেহেতু আমার ক্রাশ, ক্রাশকে কাছে পেতে সবাই চায়, ক্রাশকে বিয়ে করতে সবাই চায়। তো যাই হোক, সব মিলিয়ে আমার আশা একদম অনেক বড় যে তার সাথে আমি মুভি করবো, প্লাস হচ্ছে আমি তার সাথে স্ক্রিন শেয়ার করব। এটা হচ্ছে আমার ছোটবেলা থেকে স্বপ্ন। তো যেহেতু মিডিয়ায় এসেই পড়েছি, তো এই ইচ্ছেটা আমার পূরণ, যাতে শাকিব খান এমনই একজন পার্সন, তাকে দেখে এমন কোনো মেয়ে নাই যে ক্রাশ খায় না। হ্যাঁ, অনেকেই অনেক কথা বলে যে শাকিব খান এটা সেটা বুড়ো হয়ে গেছে, বাট আপনি তুফানের ট্রেলারটা দেখেন, মনে হবে যে সে আঠারো বছরের একটা কচি খোকা। হ্যাঁ, তার যে লুকটা, এটা একদম মানুষকে মাথা নষ্ট করে দেবে। এত সুন্দর একটা লুক, প্লাস হচ্ছে সবকিছু মিলে একদম একশো পার্সেন্ট যেটাকে বলে। আর সেটা হচ্ছে রায়হান রাফি বলেই সম্ভব ছিল। আমি হচ্ছে ধন্যবাদ দিতে চাই রায়হান রাফি ভাইয়াকে, সে হচ্ছে আমাদের সুপারস্টারকে এরকম ভাবে প্রেজেন্ট করেছে। এটা কিন্তু আমাদের জন্য একটা গর্বের বিষয় বিষয় কারণ হচ্ছে আমরা বলিউডে এটা দেখতে পাই, এরকম বাজেটের গান, এরকম বাজেটের সিনেমা এটা বলিউডে দেখতে পাই। তবে এটা যে আমাদের দেশে পসিবল হয়েছে, এটার জন্য হচ্ছে আমি গর্বিত। শোনেন, সে হচ্ছে আমার ক্রাশ, তাকে ভালো লাগবে, তাকে হচ্ছে আমার কিছু করতে ইচ্ছে করবে, এটাই তো স্বাভাবিক, তাই না? সে যেহেতু আমার ক্রাশ, তো আমি হচ্ছে কি যে অন্য সব মেয়েরা বলে না, আমি হচ্ছে বলে দিই, কারণ আমি হচ্ছে আমার ভিতরে কোনো কথা চাপা থাকে না, আমি একদম বলে দিই।
আপনি কি আজকে মধুমিতা তুফান দেখতে গিয়েছিলেন?
মধুমিতা, হ্যাঁ দেখতে গিয়েছিলাম, তুফান দেখতে গিয়েছিলাম। আমার মুভিতে যাওয়ার অনেক ইচ্ছা আছে, যদি মুভিতে চান্স পাই অবশ্যই মুভিতে যাওয়ার ইচ্ছা আছে। অনেকগুলো মুভির অফার এসেছে, হ্যাঁ, কিন্তু আমি মানা করে দিয়েছি। ওই নতুন হিরো থাকে, আবার হচ্ছে পেমেন্ট কমায় বলে, এমনি গান ভালো থাকে না। কিন্তু আমার কথা হচ্ছে যেহেতু আমি শাকিব খানের সাথে মুভি করবো, মানে আমি শাকিব খানের সাথে মুভি করবো, আমি নতুন হিরোর সাথে ছবি করবো না। আমাকে যদি শাকিব খানের বদলে অন্য কোনো হিরোর কথা বলাম না, আগে আমার শাকিব খানের সাথে মুভি করতে হবে, পরে।